আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা furfura Sharif জনাব হজরত মাওলানা মোহাম্মদ সাফেরি সিদ্দিক সাহেবের কাছে আমরা সরাসরি এসেছি। আমাদের এই ফুরফুরার যে এত লাখ লাখ মানুষের ঢল নেমেছে, আজকের যে একটা ঐতিহ্য, দাদা হুজুর কেবলার যে ঐতিহাসিক ইসালে সওয়াবে বহু মানুষ বহু দেশ বিভিন্ন দেশ থেকে আজকের তানারা সব এখানে তানার ভক্তগণেরা মুরিদগণেরা সব এসছেন। বহু আলেম হাফেজ কারি মাওলানারা তানারা এই ইসালে সওয়াবকে খুব ভালোবেসে এবং ভক্তি সহকারে প্রত্যেক বছরে তানারা এসে থাকেন। আজকের আমরা তানাদেরই আওলাদ হযরত মোজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির আওলাদ জনাব হযরত মাওলানা মোহাম্মদ সাফেরি সিদ্দিকী সাহেবের কাছে এসেছি কিছু ফুরফুরার তথ্য নেওয়ার জন্য। জি ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, অ্যাকচুয়ালি আমরা আলহামদুলিল্লাহ আমরা ফুরফুরা সিলসিলা দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির মতাদর্শে চলি এবং তানাকে খুব ভালোবাসি। তো জীবনের সূচনা থেকে দেখে আসছি যে এই ধরনের ইসালে সওয়াব খুব সুন্দরভাবে হচ্ছে, বিভিন্ন দেশের মানুষ এখানে আসেন দাদা হুজুর কেবলার মহাব্বতে। আসলে এই সমস্ত মানুষরা এখানে আসে কিসের আশায়?
সর্বপ্রথম আপনাদের চ্যানেলের সমস্ত শ্রোতা সহ আমার দাদা পীর রহমতুল্লাহ আলাইহের ভক্ত মুরিদ মোতাকেদিনদের ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দেদি ইত্তেহাদিয়া ফাউন্ডেশনের তরফ থেকে আমি মোবারকবাদ জানাচ্ছি। বিশেষ করে আজকে দীর্ঘ তিনটে দিন একুশ বাইশ তেইশে ফাল্গুন ইসালে সওয়াব ঐতিহাসিক কম বেশি একশো ছত্রিশতম ইসালে সওয়াব চলছে ফুরফুরা দরবার শরীফে। আজকে লক্ষ লক্ষ মানুষ ছুটে আসছেন স্রেফ দোয়া নিবার উদ্দেশ্যে।
আচ্ছা, বলছিলাম ভাইজান, এই যে এত মানুষ এখানে এসে মেহমানদারি হয়, আর দেখছি আলহামদুলিল্লাহ আপনাদের তরফ থেকে খুব সুন্দর মেহমানদারির ব্যবস্থা থাকে। এই মেহমানদারিগুলো করতে গিয়ে আপনাদের একটু কিন্তু বোধ মনে হয় না, কষ্ট লাগে না?
দেখেন, আমার দাদা পীর রহমতুল্লাহ আলাইহের ভক্ত মুরিদ মোতাকেদিনদের আমরা মেহমানদারি করব, এটা আমাদের কিন্তু মধ্যে কোনো অসুবিধা নাই। কারণ সবথেকে বড় জিনিস, আমরা যখন তানাদের কাছে যাই, তানারা আমাদের মেহমানদারি করে যান, তানারা পাগল হয়ে যায়। আজকে তানারা দাদা পীরের মুরিদ যখন আমাদের দরবারে আসছে, আমাদেরও তানাদের ব্যবস্থা নিতে হবে। আমরা শুধু আমি বলে নয়, আমার দাদা পীরের প্রত্যেকটা আওলাদ প্রত্যেকটা দরবারে দুপুরে এবং রাতে হাজার হাজার মেহমানদের মেহমানদারির জন্য দুপুরে এবং রাতে খাওয়ার ব্যবস্থা করেছে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
তার সাথে সাথে পানি, বিভিন্ন রকমের সকালে নাস্তা।
আমরা ইতিপূর্বে শুনতে পারলাম জনাব সাফিরি সাহেব তারা নিজের মুখ দ্বারা ফুরফুরা শরীফের সম্বন্ধে ফুরফুরা কিভাবে মানুষের পরিষেবা দিচ্ছে সেটা আমরা জানতে পারলাম। শেষ বেশ আমরা একটাই একটাই প্রশ্ন করতে চাই আমরা সাফিরি সাহেব হুজুরের কাছে, যে আপনি এই আগত সমস্ত মানুষদের জন্য ফুরফুরা ইসালে সাহেবের কি মেসেজ দিতে চান?
আমি এটাই বলবো, যে সকল দাদাপীরের ভক্ত মুরিদ মোতাকিদিন ফুরফুরা দরবার শরীফে আসছেন, আমি প্রত্যেকের কাছে অনুরোধ করবো, আজকে দ্বিতীয় দিন, এখনও বাড়ির থেকে অনেকে বেরোচ্ছেন আজকে রাতের উদ্দেশ্যে, আগামীকাল যেনারা আসবেন, আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব আপনারা প্রত্যেকে একটা করে নামাজের পাটি সাথে করে নিয়ে আসবেন। এখানে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদা করবেন, তার সাথে সাথে বাদ মাগরিব জেকের মাহফিল হয়, ফজরের নামাজের পর জেকের মাহফিল হয়, জেকের মাহফিলে আপনারা সামিল হবেন। এবং অনুরোধ করব, মুরব্বী হুজুর কেবলারা হায়াতে আসে, তিনাদের সোহবত থেকে আপনারা ইলমে তাসাউফ, ইলমে মারেফতের শিক্ষাটা আপনারা গ্রহণ করার চিন্তা ভাবনা করবেন।
শুক্রিয়া, শুক্রিয়া, জাজাকাল্লাহ খায়ের। এটাই ছিল সংক্ষিপ্তে জনাব মাওলানা মোহাম্মদ আহ, Safari Siddiqui সাহেবের আহ, বক্তব্য বা মেসেজ।